দোয়া দোয়া।
नहीं नहीं, वो हमारा हमारा भी उधर क्लीनिंग।
না জানি কি না ভুলে কি
No no no.
No.
প্রেম করিলাম।
আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে Probashi Information চ্যানেলে যারা আমাকে দেখতেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সৌদি আরবে 15 তারিখ পর থেকে আমরা যে পরিমাণে news দেখতেছি, প্রবাসীদেরকে সৌদি আরব পুলিশ ধরতেছে, আসলে এটা কতটুকু সত্য, এই বিষয়টা নিয়ে আমি আপনার সাথে কথা বলবো। এখনকার বর্তমানে যে পরিস্থিতি, এটি আমি আপনাদেরকে বলছি, আমি যতটুকু জানি কিংবা আমি যতটুকু যেহেতু এদেশে আছি, তো আসলে হচ্ছে প্রকৃতপক্ষে হ্যাঁ, পুলিশ কিন্তু লোক ধরতেছে, আর যারা নতুন আছে প্লাস হচ্ছে পুরাতন সবাইকে ধরতেছে, প্লাস হচ্ছে একদমই অবৈধ কোনো ভিসা টিসা নেই তাদেরকেও ধরতেছে।
অবৈধ অবৈধ।
আসলে আপনি যদি এক ভিসা নিয়ে যদি অন্য কোনো কোম্পানিতে কাজ করেন কিংবা হচ্ছে আপনার ডিউটি শেষ করে যদি আপনি পার্ট টাইম করেন, সেই ক্ষেত্রে আপনাকে ধরবে, এটাই স্বাভাবিক। আপনি এক কোম্পানি ভিসা নিয়ে অন্য কোম্পানিতে আপনার কাজ করতে পারবেন না, এটাই স্বাভাবিক।
अभी अपना कंपनी का नाम कौन सा है?
আলমাজালকা।
अलमजार।
হ্যাঁ।
अलमजार वीसा, दूसरा वीसा?
হ্যাঁ, ভিসা।
दूसरा वीसा।
হ্যাঁ,
अलमजार नहीं?
আলমাজাল ভিসা হ্যাঁ। হ্যাঁ, ভিসা।
अलमजार वीसा।
তো আসলে হচ্ছে
सदर ग्रुप ना बलदिया कंपनी है।
বলো দিয়া।
सदर ग्रुप।
যারা নতুন আসতেছেন বাংলাদেশ থেকে কোম্পানি ভিসা নিয়ে, তারা যতদিন পর্যন্ত আপনাদের আকামা না পাবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা বের হবেন না। বর্তমানে কিন্তু পরিস্থিতি হচ্ছে
নিজেই ভাই ভাই।
আসলে আকামা হওয়ার পরে কিন্তু আপনারা কাজ করবেন। যদি আকামা নাও থাকে তাও কাজ করতে পারেন, যদি আপনাকে পুলিশ না ধরে। তো নর্মালি পুলিশ আপনাকে হেউ করবে, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। অনেক পুলিশ হচ্ছে, অনেক অনেক হচ্ছে অনেক সাইডে হচ্ছে পুলিশ 2 ঘন্টা 4 ঘন্টা নিয়ে আটকে রাখে, তারপরে কিন্তু আবার ছেড়ে দেয়। এটা হচ্ছে মূলত নতুন অবস্থা, যদি আপনি কোনো কিছু নাই বুঝেন, যদি কোনো পুলিশের দয়া থাকে আপনাকে ছেড়ে দেবে, সেক্ষেত্রে আপনাকে ছেড়ে দিতে পারে, অন্যথায় নাও দিতে পারে। আর বর্তমানে হচ্ছে সৌদি আরবে হচ্ছে বিভিন্ন সেক্টরগুলোতে আসলে কর্মী আসতেছে, আসলে তারা কিন্তু নিজেও জানে না তারা কোন কোম্পানিতে আসতেছে। বর্তমানে হচ্ছে বাংলাদেশ থেকে যে রিক্রুটিং এজেন্সিগুলো লোক পাঠাচ্ছে, তারা মূলত হচ্ছে আপনাকে বলে বোঝানে তারা কিন্তু লোক পাঠাবে। তো হচ্ছে তোমরা যাও ফ্যাক্টরিতে কাজ করবা, অফিস আদালতে কাজ করবা, আসলে কিন্তু তা না।
হারাম।
আপনি যে কাজের ভিসার কথা বলে কিন্তু আসছেন, আসলে কিন্তু ওই কাজের ভিসাতে না আসে দেখেন আপনারা হচ্ছে অন্য কাজ করতেছেন, এটাই স্বাভাবিক। আসলে যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন অবশ্যই 10 জন লাইনে আছেন। তো হচ্ছে বিল্লাল হ্যালো ভাই, হাই। আসলে আপনারা বাংলাদেশ থেকে যেই কোম্পানিতে আসবেন অবশ্যই আপনারা কিন্তু ভিসা চেক করে আসবেন। দালাল কিংবা রিক্রুটিং এজেন্সির কথায় কিন্তু আপনারা আসবেন না। আপনাকে বলবে এক ভিসা, কিন্তু আপনারা এসে দেখবেন কিন্তু অন্য ভিসা, তখন কিন্তু আপনারা আসলে খুব ঝামেলা পড়ে যাবেন। আচ্ছা, আপনারা এক্সাম্পল যদি আপনারা হচ্ছে ইয়ামামা কোম্পানিতে আসেন, অবশ্যই আপনারা লেখা থাকবে শরিকাত ইয়ামামা বা ইয়ামামা।
यमामा कंपनी मालूम?
হ্যাঁ हाँ मालूम,
यमामा कंपनी मालूम? यमामा अल अल तुइब।
बहुत अच्छा है कंपनी, राइट? हाँ तो एक
अल तुइब अगर सैलरी ज्यादा है।
পাঁচ পাঁচ।
अलमजा सैलरी छोटा है।
ছয় ছয়।
हाँ छोटा है,
कितना है सैलरी?
500 है, 600।
500?
চলে গেল হেয়ার গুলো।
500 600।
হ্যাঁ
600 बस।
হ্যাঁ হ্যাঁ।
खाना?
নিজ
खाना कंपनी
নিজের। নেই।
कैसा करेगा 600?
বল বল।
হ্যাঁ, বর্তমান আছে আমাদের আশেপাশে যে লোকগুলো আসতেছে, গতকালকে একজনের সাথে কথা হয়েছে, বলদিয়া ভিসা যারা আসতেছে 7 লাখ 8 লাখ টাকা দিয়ে।
भाग जाओ। अल तुइब, यमामा, ग्रुप,
আসলে বলদিয়া যারা কাজে আসবেন তারা কিন্তু এখনকার সময়ে ইয়ামামা, আত্মুইক, জাহরান,
ग्रुप।
হ্যাঁ।
আল ফাহাদ এই কোম্পানি বহুত আচ্ছা কোম্পানি, বেতন ভালো হচ্ছে।
हाँ, अंडा 15।
আর হচ্ছে কারো কথাতে আপনারা বিদেশে আসবেন না। আসলে আপনি যে কাজটা পারেন যদি ওই ক্যাটাগরির উপরে যদি আপনি ভিসা নিয়ে আসতে পারেন তাহলে হচ্ছে আপনারা বিদেশ করতে পারবেন। আর যদি মানুষের কথা মতন যদি আপনারা চলে আসেন, এরকমও বাংলাদেশি বাইরে আছে এখানে কান্নাকাটি করতেছে, কাজকর্ম নেই, খাওয়া দাওয়া নেই, খুব খারাপ অবস্থা। আসলে ভিসা ছাড়া আসলে বর্তমানে সৌদি আরব কিন্তু খুবই ভয়ঙ্কর। যারা আমাকে দেখতেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। Probashi Information চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আমাকে বলবেন। 10 জন আইন একজন।
বল।
সৌদি আরবে হচ্ছে যারা কাফেলায় ভিসা আসবেন তাদের জন্য একটা গুড news, যদি আপনাদেরকে বলে নিয়ে আসে কাফেলা ভিসা, যদি আপনাকে কাফেলা করে দেয়, তার আমি মনে করি এটা হচ্ছে খুবই একটু ভালো একটা সাইট। কারণ হচ্ছে কাফেলা ভিসা আসলে বর্তমানে সৌদি আরবে কিন্তু অনেকে আসতে, তাদের স্যালারিও ভালো, 1000 1200, 8 ঘন্টা 12 ঘন্টা। আর অন্যথায় যদি কোম্পানিতে আসেন ক্লিনার ভিসায় 600 700। আসলে হাদিকায় বসে আছি, এটা হচ্ছে পার্ক, পার্কটা হচ্ছে আরবিতে হাদিকা বলে। সৌদি আরব রিয়াদ এখন আমি।
ও সাথী, আর যারা যারা Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আমার সাথে কথা কও। হ্যাঁ ভাই বলুন, কি বলতে চান? Probashi Information চ্যানেলে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম বলো যে ভিসা নিয়ে, অবশ্যই আপনারা দেখে আসবেন। আর হচ্ছে কোন কোম্পানিতে আসলে আপনাদের ভালো হবে এটার উপরে কিন্তু আমি অনেকগুলো ভিসার আপডেট দিয়েছি সৌদি আরবের, এটা দেখে আসতে পারেন। আর হচ্ছে আপনি ভিসা নেওয়ার আগে আপনার কী কী কাজ করতে হবে এটা নিয়ে তথ্য বলা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনারা যদি Probashi Information চ্যানেলটাকে যদি আপনারা সামনে এগিয়ে নিয়ে যান, অবশ্যই কিন্তু আমি ভালো ভালো ভিডিও আপলোড করতে দিতে পারবো। আর হচ্ছে Probashi Information চ্যানেলটা আগে কিন্তু আর্নিং করতে পারছিলাম, মনিটাইজ ছিল, এখন কিন্তু মনিটাইজ নেই। যদি আপনারা ঠিক আগের মতন করে আমাকে সাপোর্ট করেন, অবশ্যই কিন্তু আমি এখান থেকে ইনকাম করতে পারবো। তো আমার একটা পেজ আছে, এটা হচ্ছে ফারুক অফিসিয়াল ফেসবুক পেজ। সবাই ওইখানে আমাকে হচ্ছে সাপোর্ট করতে পারেন ফারুক অফিসিয়াল চ্যানেলটাকে। ফারুক, আমার একটা ব্যক্তিগত পেজ আছে, এটা হচ্ছে ফারুক অফিসিয়াল। ওইখানে কিন্তু আমি দৈনিক কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছি প্রবাসীদেরকে নিয়ে। নিঃসঙ্গ জীবন আমার,
বন্দি প্রেমের জেলখানা, এত শিগগিরই বদলে গেলে পাই না তোমার দেখা। ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। কতদিন কত হলো
পাই না তোমার দেখা।
সে যে গেলে আর এলে না,
কি দোষ বলো করেছি?
একবার এসে দেখে যাও আমি।